বন্ধুরা, আজকে চব্বিশ তারিখ ফ্রি ফায়ার বাংলাদেশ সার্ভার কিন্তু অফিসিয়ালি আজকে একটি টুর্নামেন্টের ব্যবস্থা করেছিল এবং সেই টুর্নামেন্টে ছিল বারো জন ইউটিউবার এবং তাদের মধ্যে ছিল mr triple r এবং itz kabbo, Bangladesh top one এবং হেই শফিক ওয়াইটি সহ আরও নামি দামি ইউটিউবারগণ ছিলেন। এবং এই টুর্নামেন্টে কিন্তু অসাধারণ খেলা হয়েছে এবং ছয়টি ম্যাচের গেম প্লে হয়েছে। এখানে এখানে ছিল বিভিন্ন ম্যাপ এবং ম্যাপে তোমরা কিন্তু দেখেছিলা যে বারমুডা ছিল, কালাহারি ছিল, এক্সট্রা ছিল এবং অন্যান্য ম্যাপ ছিল। এবং ফাইনাল ম্যাচটা কিন্তু হয় মানে ছয় নাম্বার রাউন্ডটা হয় কিন্তু তোমাদের বারমুডা ম্যাপে এবং সেই ম্যাপে কিন্তু উইন করে আমাদের প্রিয় itz kabbo ভাই। ইভেন্টে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে mr triple r ভাই এবং রানার্স আপ হয়েছে আমাদের itz kabbo ভাই। দি কন্টেন্ট ক্রিয়েটর লিজেন্ড হয়েছে আমাদের প্রাণ প্রিয় রাত ভাই ওয়াইটি, bangladesh top one. তোমরা কিন্তু অনেকেই এখানে লাইভ দেখে রিডিম কোড পেয়েছো এবং প্রতি দুইটা ম্যাচ পর পরই কিন্তু রিডিম কোড দিয়েছে গ্রিন অফিসিয়াল থেকে এবং সেই রিডিম কোডে কি কি ছিল সেটাও কিন্তু তোমরা দেখতে পারবা বন্ধুরা। চলো দেখে নেওয়া যাক সেই রিডিম কোডে কি কি ছিল। তোমরা এখানেই দেখতে পাচ্ছ রিডিম কোডের মাধ্যমে কিন্তু এই আমি গিফটগুলো পেয়েছি। তোমরা দেখতে পাচ্ছ watch road to glory tournament, এটা থেকে কিন্তু রিডিম কোড পাওয়া গিয়েছিল এবং তোমরা দেখতে পাচ্ছ এখানে ছিল গোল্ড ভাউচার এবং ডায়মন্ড ভাউচার সহ আরো রিং ভাউচারও ছিল এখানে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। তোমরা কে কি পেয়েছো এবং কাকে সাপোর্ট করেছো অবশ্যই জানাবা কমেন্ট সেকশনে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং again thanks to Free Fire বাংলাদেশকে এত সুন্দর একটি টুর্নামেন্টের আয়োজন করার।